অনেক কষ্ট করে মাটি তৈরি করে এসব কাজ করা হয়। করা হওয়ার পর চলে না তেমন বেশি একটা, যেমন কোনো রকমের দিন চলে।
তাদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে খেলনা পুতুল, মাটির ব্যাংক সহ আরো সামগ্রিক তৈজসপত্র।
হুম, এটা আমার হাতে।
কত করে বিক্রি করেন একটা?
এই একটা আপনার পাঁচশো টাকা বেচা বিক্রি হয়, আর হেড হলো চারশো টাকা।
পাঁচশো। এটা বানাতে কতটুকু সময় যায় আপনার?
হয়তোবা আর কিছুদিন পরে আমরা যে গ্রামে এসেছি সেই গ্রামের কুমারদের আর খুঁজেই পাওয়া যাবে না, কারণ তাদের অভাবের তাড়নায়
যে হাতের উপরে নির্ভর দেয়া ফেলে মাটি বানায়া পরে আর এগুলাই খাই, খায়া আর ওই বানাই।
বৃষ্টির কারণে তারা অনেক মাটির হাঁড়ি পাতিল এখনো আগুনে পুড়তে পারেনি, যার দরুন সেগুলো যাতে নষ্ট হয়ে না যায় রং করে এভাবেই রেখে দিয়েছে।
হ্যাঁ, ওদের কি
পাইকারি, হ্যাঁ, তারা বানায়, আমি পাইকারি দরে নিয়ে হারিয়ে বিক্রি করি।
আপনি কি হাটে হাটে নিয়ে বিক্রি করেন
না, হাটে না, গ্রামও।
গ্রামে? এখন আজকে কিসের জন্য আসছেন, নেওয়ার জন্য?
সম্মানিত সুধী, মৃৎশিল্পের সন্ধানে আজকে আমরা যাচ্ছি। মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। তাই মাটি দিয়ে তৈরি সব শিল্পকর্ম মৃৎশিল্প হিসেবে পরিচিত। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত পটারি বা সিরামিক আর্ট নামে অভিহিত করা হয়। এই শিল্পকর্মের কারিগর যারা, সেই শিল্পীদের বলা হয় কুমার। আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ বিভাগের তারাকান্দা উপজেলার পালপাড়া। গ্রামের ভেতর দিয়ে এই পাকা রাস্তাটি দেখে অত্যন্তই ভালো লাগছে আমার কাছে। আজকে আমরা যাচ্ছি গ্রামের ভেতরের রাস্তা ধরে তারাকান্দার উদ্দেশ্যে। আপনাদেরকে জানাবো সেই মৃৎশিল্পের ইতিহাস। গ্রামের মধ্যখানে এই ছোট ছোট বাজারগুলো অত্যন্তই সুন্দর এবং সুসংগঠিত। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পারতলা বাজারে। পারতলা বাজার থেকে আমাদেরকে যেতে হবে তারাকান্দার দিকে আরো একটি রাস্তা ধরে। যেতে যেতে আমরা দেখছি কৃষকের সবে মাত্র ধান লাগিয়ে শেষ করলো। অগ্রহায়ণী যেই ফসলটা হয় সেটার ক্ষেত তারা সুন্দরভাবে লাগিয়ে মাত্র শেষ করেছে। কিছুদিন পরেই কিন্তু আবারও ঘরে তুলবে সেই সোনালী ফসল। যেতে যেতে গ্রামের এই রাস্তাগুলো অত্যন্ত চমৎকার, তার সাথে সাথে আকাশের যে ভিউ সেটা দেখে সত্যি অভিভূত না হয়ে আর পারলাম না। আর দুপুর গনিয়ে বিকাল হয়ে এসেছে, আর মাদ্রাসা থেকে ছাত্রীরা আপন নিড়ে ফিরছে এভাবেই রাস্তার পাশ ধরে হেঁটে হেঁটে। দেখে সেটা অত্যন্ত চমৎকারই লাগলো। আর আমরা যাচ্ছি গ্রামের এই রাস্তা ধরে সুন্দর করে পালপাড়ার উদ্দেশ্যে। প্রত্যেকটা মানুষ তাদের জীবিকার তাগিদে কেউ বা যাচ্ছে বাজারে তাদের পণ্য নিয়ে।
আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি Saikat শুভ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যেটা হচ্ছে গিয়ে ফুলপুর উপজেলার হাতা গ্রাম বলা হয় এবং যেটাকে আমরা পালপাড়া নামে চিনি। মৃৎশিল্পের খুঁজে যাচ্ছি আমরা, যে মাটির কুমোর জিনিসপাতি, যে তৈজসপাতি তৈরি করে সেই জিনিসগুলো জানবো এবং তারা কিভাবে সেগুলো বানায় এবং তাদের জীবনযাপন সম্পর্কে জানার জন্য আজকে আমরা যাচ্ছি। তো চলুন আজকে যাই আমরা, যেতে যেতে আপনাদের সাথে কথা বলি।
কাঠমিস্ত্রি তার জীবিকার তাগিদে এভাবেই কাঠের ভিতরে লোহা লক্কর ঢুকাচ্ছে। অপরদিকে চাওয়ালা চাচা তার জীবিকার তাগিদে এভাবেই চায়ের কাপে চামচ দিয়ে বাড়ি মারছে। প্রতিদিন এরকম বিভিন্ন পেশার মানুষদের তাদের বিভিন্ন রকমের কাজকর্মের জন্য জীবিকার তাগিদে ঘর থেকে বের হতে হয়। সম্মানিত সুধী, আমরা দেখতে দেখতে চলে এসেছি তারাকান্দার পালপাড়া গ্রামে। এই রাস্তা ধরেই কিন্তু আমাদের গ্রামের ভেতরে প্রবেশ করতে হবে। আমাদের আরেকটু সামনে এগিয়ে যেতে হবে পালপাড়ার মূল গ্রামটিতে ঢোকার জন্য। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে আপনাদের সাথে আমরা আরো টেকনিক্যাল সমস্যার কারণে তাদের কথার সাউন্ডগুলো আসে নাই। সে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কোন গ্রামটিতে যেতে হবে। আমরা রাস্তা ভুল করে চলে যাচ্ছিলাম অন্যদিকে। সে আমাদেরকে বোঝাচ্ছে যে ভাইয়া এইদিকে না ওইদিকে যান, এবং বলছে যে এখন তো কাজ অফ থাকে, তারপরেও গিয়ে দেখেন কি অবস্থায় আছে। সে আমাদেরকে রাস্তাটা বারবার দেখিয়ে দিচ্ছে। তারপরে তার কথা মতো আমরা রিক্সা ঘুরিয়ে আবারও চলে যাচ্ছি ওই দিকে।
গ্রামগঞ্জে যারা বসবাস করে তাদের মূল আয়ের উৎস হচ্ছে গিয়ে গবাদি পশু। গবাদি পশুগুলোকে রাত্রিবেলায় তারা রাখে ঘরের ভিতরে এবং দিনের বেলা এভাবেই বাড়ির উঠোনে সুন্দর করে বেঁধে রাখে। সম্মানিত সুধী, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে পালপাড়ার মূল যেই জায়গাটিতে তারা মাটির জিনিসপত্র তৈরি করে, আমরা সেই কয়েকটি বাড়ি আছে, কয়েকটি একটি পাড়ার মধ্যে দশ থেকে এগারোটি পরিবার আছে, তারাই কিন্তু ওই কাজের সাথে সম্পৃক্ত আছে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই এবং এগিয়ে গিয়ে আপনাদেরকে সেই সম্বন্ধে সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা যে আসলেই আমরা সঠিক জায়গায় এসেছি, এই পাড়াটিতে ঢুকেই কিন্তু আমরা তৎক্ষণাৎ সেটা বুঝতে পেরেছি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে উনুন, যেখানে মাটির তৈজসপত্রগুলোকে সুন্দর নিপুণ হাতে তারা তৈরি করে এইখানে পুড়তে দেওয়া হয়। বর্ষাকাল হওয়ার
তো সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি মৃৎশিল্পের খুঁজে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি, গ্রামটার নাম কি?
হাতপাড়া।
হাতপাড়া। আচ্ছা, তো আপনি তো মৃৎশিল্পের একজন কি দক্ষ কারিগর, আপনি নিজের হাতেই কি বানান?
হুম, হ্যাঁ, নিজের হাতে বানাই আমি, নিজের হাতেই, নিজের হাতে তৈরি করি।
হ্যাঁ, তো এখন এসে তো আপনাদের বাড়িতে সেরকম কোনো কর্মযোগ্য দেখতে পেলাম না, এখন অফ নাকি?
হ্যাঁ, অপহন কিছুদিনে যে অপ যে বর্ষাকালে লাগে।
কেন? বর্ষাকালের জন্য। আবার কতদিন পর থেকে শুরু হবে?
হ্যাঁ, বর্ষাকালে কত সেরকম আপনাকে ফাল্গুন চৈত্র মাস বৈশাখ মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয়টা দেন তো, মানে আপনার যে স্বামীর নাম প্লাস হচ্ছে গিয়ে আপনারা কি করে আপনাদের জীবিকা নির্বাহ করে থাকেন?
আচ্ছা, আমার পরিচয় তো পরিচয় কি কইতাম?
হুম, মানে আপনার নামটা আর কি?
ও, আমার নাম পুষ্পারানী পাল।
পাল, মানে পাল আপনাদের নামের সাথে থাকবেই যারা মৃৎশিল্পের কাজ করে।
থাকবে এটা, এটা আমরা যে কর্মটা আমরা কাজটা যে বানাইতেছি, এটা আমরা পাল জাতীয়, আমরা জাতে, এটা আমরা মার সন্তান পেটের থেকে পেট থেকে পড়ে আমরা এই কাজ করতেছি।
হুম, এই কাজ করতেছেন।
হ্যাঁ, আমরা আমরা অতানিস থেকে করতেছি।
আচ্ছা, এই মৃৎশিল্পের বর্তমান যেই বাজার সেটা কিরকম, মানে আপনাদের কেমন দৈনিক ইনকাম হয় যখন আপনাদের রানিং বাণিজ্যটা থাকে আর কি?
বাজার দৈনিক আপনি মনে করুন আপনার দু তিনশো ছয়শো সাতশো টাকা পড়ে দিন।
হুম, এখন বন্ধ কতদিন ধরে?
অন বন্ধ আপনার বৈশাখ মাসের থেকে।
ও, বৈশাখের পরে আর আপনারা এটা কন্টিনিউ করেন নাই।
না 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 না,
তাহলে এতদিন আপনারা চলেন কিভাবে বা কি কাজ করেন?
চলে চলে আপনাকে আমার স্বামী মাসের ফিসারি থাকে, ফিসারি ওই টাকা চলে, তখন এই কাজ দেওয়া চলে, মাছের ফিসারি দেওয়া কাজ করতে চলে, স্বামী ওইটাই করে, আমরা ওইটাই করি।
ফিশারি, ওই টাকা দিয়ে চলেন। আবার যখন সিজন চলে আসবে তখন? আচ্ছা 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 আচ্ছা, তো আর এক মাস পরে আসলে আপনাদের দেখতে পারবো কর্মযোগ্যতা, না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাই। আর এক মাস পরে আসতে দেখতে পাই।
আচ্ছা, তো আপনি যে মৃৎশিল্পে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন, সরকার থেকে কি আপনি
সম্মানিত সুধী, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একজন মৃৎশিল্পের দক্ষ কারিগরের বাসস্থান এবং সে যে প্রশিক্ষণ নিয়েছে মৃৎশিল্পের উপর তার সাইনবোর্ডও কিন্তু তার বাড়ির সামনে লাগানো অবস্থায় আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি তারাকান্দা উপজেলার হাটপাড়া গ্রামে। এই গ্রামের ম্যাক্সিমাম সকল সদস্যই এই মৃৎশিল্পের সাথে সম্পর্কিত। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হাটপাড়া গ্রামে। হাটপাড়া গ্রামে আমরা ঘুরে ঘুরে দেখব এবং তারা কিভাবে মৃৎশিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সে সম্পর্কে নিজেও জানবো, আপনাদেরকেও জানাবো। অফ কেন?
বর্ষাকাল যে,
বর্ষাকালে তিন চার মাস বন্ধ থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন মূলত কি কাজটা চলতেছে, যে এমন একটা কাজ চলতেছে যেটা আপনারা করতেছেন, মানে বর্ষাকালেও চলে?
এমন বর্ষাকালে সারা বছরই চলে, কিন্তু চলে কি ওই যে পানি দেখে চুলার মধ্যে পানি দেখে এটা লেগে করেন।
হুম, চুলার মধ্যে, এই জন্য আর করেন না, না? আচ্ছা আচ্ছা।
সম্মানিত সুধী, যেহেতু তারা প্রাচীন পদ্ধতিতে মৃৎশিল্পের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে, সেহেতু যখন বর্ষাকাল থাকে তখন তাদের চুলায় পানি থাকার কারণে কাজ বন্ধ থাকে, আর সেই সময় তারা টুকটাক এই উন্নত চুলার মাথাগুলো তৈরি করে থাকে।
সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি যে গৃহপালিত পশু পাখিকে খাবার দেওয়ার জন্য এবং তাদেরকে পানি পান করানোর জন্য যেই, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয়ে থাকে চারি হিসাবে, এই যে দেখতে পাচ্ছেন তাদের নিপুণ ছোঁয়ায় কত সুন্দরভাবে এগুলো তৈরি করা হয়েছে। আর এগুলোই কিন্তু বাড়ি থেকে এসে এসে কিনে নিয়ে যাচ্ছে যাদের প্রয়োজন হয় আর কি। আমরা এই মুহূর্তে আছি একটি পালপাড়াতে। আমরা ওইখানের তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপাতি তৈরি করে তার সাথে সাথে হচ্ছে গিয়ে তারা কিভাবে কাজ বাজগুলো সম্পাদন করে থাকে সেই সম্পর্কে আপনাদেরকে আজকে দেখাবো এবং আমরাও জানবো। আমরা এখন এই যে দেখুন কত সুন্দর করে এক দিদি কাজ করতেছে।
এই প্রাচীন পদ্ধতি ব্যবহার করেই কিন্তু তাদের অনেক কষ্ট করে এইভাবে তৈজসপত্র তৈরি করতে হচ্ছে এবং তাদের শ্রম যাচ্ছে বেশি, কিন্তু পারিশ্রমিক পাচ্ছে খুব অল্প দামেই। কারণ এত কষ্ট করার পরেও তাদের প্রোডাকশন হচ্ছে না ঠিকঠাক মতো এবং সেটার দামও কিন্তু পাচ্ছে খুব যৎসামান্য। সম্মানিত সুধী,
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি একজন স্যারের সাথে কথা বলবো, যার বাড়িও কিন্তু এই পালপাড়ার সঙ্গেই। সেই সবচেয়ে বেশি জানবে তাদের দৈনিক জীবন জীবিকা সম্পর্কে, মৃৎশিল্প সম্পর্কে এবং তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমরা স্যারের পরিচয় জানবো, তারপরে স্যার থেকেই মৃৎশিল্প সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। কেমন আছেন স্যার?
হ্যাঁ ভালো, আপনার ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি কিছু বলতেন এই মৃৎশিল্প সম্পর্কে, বা আপনার বাড়ি যেহেতু তাদের সাথে, এই গ্রামের যে মানুষজন আছে তারা তাদের জীবনযাপনটা কিরকম দেখতেছেন আপনি এই মৃৎশিল্পের সাথে জড়িত হয়ে?
আসলে আসলে মৃৎশিল্পের সাথে আমার বাবা মাও জড়িত ছিলেন, বা আমার দাদা দাদা পরদাদা আমাদের বংশ পরম্পরায় এই কাজটা চলে আসছে।
হুম
তো এখানে ধরেন যে এই কাজ কিন্তু আগে বাংলাদেশে মানে তৈজসপত্র জিনিস বলতে গেলে মৃৎশিল্প ছিল।
হুম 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 রান্না বান্না থেকে শুরু করে সবকিছু এগুলার মধ্যেই হয়তো মাটির হাঁড়ি পাতিলে মনে থাকে।
হ্যাঁ, কিন্তু ওই হ্যাঁ রান্না বান্না হ্যাঁ রান্না বান্না করে সম্ভাবনা মানে অনেক সময়
যখন তারা সেই পরিমাণ প্রোডাকশন করতে পারবে না, তাদের জীবিকা চলবে না, তখন তো তারা এই কাজ থেকে সরে অন্যদিকে চলে যাবে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে আমাদের বিশেষ করে আমি আমার কথা বলি, আমার বাবা মা কিন্তু মাটির কাজ করতেন এবং এখান থেকে ফুলপুর প্রায় ধরেন যে প্রায় ছয় মাইল দশ কিলোমিটার রাস্তা ভাড়ে করে মাটি নিয়ে যেতেন।
হুম
তো আমরা সৃষ্টিকর্তার কৃপায় আমরা লেখাপড়া করে এখন আমি এখন প্রাইমারি স্কুলের শিক্ষকতা করি, সরকারি শিক্ষক হিসেবে আছি।
হুম হুম সব
তো এখানে আপনার আপনি যে কথা বলতে চাচ্ছেন যে
অনেক কষ্ট করে মাটি তৈরি করে এসব কাজ করা হয়। করা হওয়ার পর চলে না তেমন বেশি একটা, যেমন কোনো রকমের দিন চলে, খাওয়া খরচটা খালি কোনো চলে যেতে পারে, আর দুই টাকা টাকা থাকে না, এভাবেই চলা হয়।
এটা আপনি কতদিন পরে শুকাইতে হবে এটা রোদ্রে?
রোদ থাকলে সকালে বানালে সারাদিনই শুকায় আসা, আর রৌদ্র না থাকলে দুই দিন তিন দিন লাগে।
পরে শুকানোর পরে পরে এটাকে আপনার পুড়তে হয় না?
হ্যাঁ,
বর্তমানে কি এখন এই পাতলাগুলো বানান আপনি, নাকি স্টপ আছে বানানো?
না বানাইতেছি, এই যে বৃষ্টি লেগে আজকে বন্ধ দিছি আর কি, ওই জন্য
পুরেন কোথায় এগুলো আপনি
পুরে শুকায় রাখছি।
পাচ্ছেন? তাদের নিপুণ ছোঁয়ায় কত সুন্দর করে আমাদের মৃৎশিল্পকে তারা বর্তমান সময়ে এসে টিকে রেখেছে। আমরা আগেকার দিনে দেখেছি যে আমাদের দাদি থেকে দাদারা শুরু করে সবাই কিন্তু এই মাটির জিনিসপাতিতেই তাদের দৈনন্দিন জীবিকার চাহিদা মেটাতো। খাবার দাবার থেকে শুরু করে রান্না বান্না, তারপরে গৃহপালিত পশু পাখির খাবার দাবার ওই মাটির জিনিসের মধ্যেই কিন্তু দেওয়া হতো। বর্তমানে সেই ডিজিটাল যুগ এসে আস্তে আস্তে করে আমাদের এই বর্তমান সমাজ থেকে এগুলো একেবারে যেন বিলুপ্তির পথেই বলা যায়। এই যে একটা উপজেলা আছে, আমরা অনেক খোঁজাখুঁজির পর আমরা শুধু এই উপজেলার মধ্যে হাতে গোনা কয়েকটি পরিবার পেয়েছি যারা এই মৃৎশিল্পের সাথে বর্তমানে আহ জড়িত আছে, তাছাড়া কিন্তু আর কাউকেই পাইনি। তাহলে বুঝতে পারেন যে আগে প্রত্যেকটা গ্রামে গঞ্জেই কিন্তু সেই মৃৎশিল্প ছিল, এখন সেটা বিলুপ্তের পথে পায় প্রায়। তো তাদেরকে যদি সরকার সুদৃষ্টি না দেয়, আমার মনে হয় যে সেটা আর টিকবে বলে কত বছর যায়। কারণ বর্তমান সময়ে যারা শিক্ষিত হবে তারা চাইবে না যে এত কষ্ট করে এই কাজের সাথে জড়িত থাকুক। তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমাদের এই স্যার, স্যার যে বলতেছে সে পড়াশোনা করে কষ্ট করে তার বাবা মা তাকে শিক্ষিত করেছে, স্বশিক্ষায় শিক্ষিত করে বর্তমানে স্যারের কর্মজীবনে ব্যস্ত, তো আস্তে আস্তে করে তাদের ফ্যামিলিটা কিন্তু এটা থেকে সরে দাঁড়িয়েছে। তো আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে হলে অবশ্যই তাদের প্রতি সুদৃষ্টি দিতে হবে। আশা করছি আপনারা আমার ভাষ্যটা বুঝতে পেরেছেন। এমনিতে বানানো, এটা কিন্তু তাদের হাতের বানানো, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার একটা মূল্য কত দিদি?
দশ টাকা পাইকারি বেচা, পাইকারি দশ টাকা বেচা।
মাত্র দশ টাকা। আচ্ছা, এটার মধ্যে আপনাদের খরচ কত যায়?
খরচ তো এটি একসাথে অনেকটি পুরা হয় না, দু তিন হাজার টাকা লাগে খরচ।
মানে আনুমানিক কেমন যায়? একশো বানাইতে গেলে না কয়শো বানাইতে গেলে
না কি বানায়া হাইরিয়া পরে ফুললো পাঁচ ছয়শো হাজার একসাথে।
কি এক হাজার?
হুম, বুসি করি
আচ্ছা আচ্ছা, তার মানে দুই তিন হাজার টাকা যাওয়ার পরে তো শ্রমও যাইতেছে, এইটা হিসাব করলে তো হবে না, ঠিক আছে না?
যায়। হুম, এই যে দেখুন, এই যে মাটি অন্ত বৃষ্টিতে ভিজে রয়েছে।
হ্যাঁ, আমি তো লস প্রজেক্ট, জাস্ট শুধু মাটিটা কাছে পাইতেছে, তাদের অবসর সময় আছে এই কারণে। হ্যাঁ,
মাটিও কিনা, ওই যে আনাও,
বললাম না, বেকার বসে থাকতে বেকার খাটতেছে, এইটুকু আমি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এইভাবে আর কেউ চাইবে না। এই যে তাদের প্রজন্ম আছে, দিন শেষে যখন তারা বড় হবে, শিক্ষিত হবে, তারা এই ঐতিহ্য তো আর ধরে রাখবে না, ঠিক আছে না?
অন্য কাজ করবে তারা, তাদের
মাস্ট বি এটা থাকবে না।
বিরাট পরিশ্রম এটা।
যে কয়জন মৃৎশিল্পের কারিগর আছে তাদের মধ্যে মহিলা যারা, তারা সরকারিভাবে একটি প্রশিক্ষণ দিয়েছিলেন। সেই প্রশিক্ষণ দেওয়ার পরে কিছু ভাতাও তারা পেয়েছিলেন, কিন্তু ভাতার পূর্ণ টাকাটি তারা পায়নি। তাদের হাতে আসতে আসতে অর্ধেক টাকাই গায়েব হয়ে গিয়েছে। এরকম মানুষের সাথে অত্যাচার জুলুম কখনোই সহ্য করার মতো না।
হচ্ছে গিয়ে যখন জিনিসপাতিগুলো সুন্দর করে তারা তৈরি করে রোদে শুকিয়ে তারপরে এটার ভিতরে কি লাকড়ি দেয়
ভিতরে লাঠি উপরে জিনিসগুলো বাজে বাজে রাখা হয়
জিনিসগুলো, এই নিচের হিটেই কি এটা হয়ে যায় না একবারে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত দেয়?
জিনিসগুলা। না না, উপরে উপরে, এটা উপরে অ্যাকচুয়ালি নিচেটা চুল্লি আর কি। হ্যাঁ, নিচেটা চুল্লি, উপরে হ্যাঁ নিচে লাকড়ি দেয়, ভুসি দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, লাকড়ি দেয় নিচে না? হুম,
তারপরে আপনার উপরে এই মাটির পাত্রগুলা ভাজে ভাজে রাখা হয়, ওই ভাজের ফাঁকে ফাঁকে লাকড়ি দেওয়া হয়।
ও এই যে ইট যেভাবে পুরো সেম।
হ্যাঁ হ্যাঁ ইট, হ্যাঁ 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 হ্যাঁ, ভাজের ফাঁকে ফাঁকে লাকড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলাটা তো এখন মনে হইতেছে অকেজো, কাজ করার আগে আবার নতুন করে মেরামত করতে হবে না?
না, ওকে যে এটা আবার সংস্কার করতে হবে, এটা আবার সংস্কার করতে হবে।
ও আবার ক।
এই যে নিচে থেকে মানে এই যে ময়লা চলে যা আছে এগুলি সরাতে হবে।
বের করে পানি জমা আছে বৃষ্টির কারণে, বর্ষার মৌসুমের জন্য।
এখন ভিতরে পানি, হ্যাঁ হ্যাঁ, বর্ষাতে জলাবদ্ধতার কারণে কাজ।
এই যে দেখতে পাচ্ছেন এই মাটিগুলো কিন্তু তারা কিনে এনে এখানে রেখেছে। হ্যাঁ, তো এঁটেল মাটি,
হুম, হ্যাঁ, এঁটেল মাটির সাথে কাজ হবে তো, পিওর এঁটেল মাটি, এটা পিওর এঁটেল মাটি, এঁটেল মাটি একবার।
একবারে ফুল এঁটেল মাটি।
সেটাই।
ওই যে উনি উনি শাড়ি বানায়।
ওইদিকে আরো আছে, ওইদিকে আছে আরো।
আমরা আজকে যেই গ্রামে এসেছি এই গ্রামের প্রত্যেকটা কারিগর এবং স্যার থেকে নিয়ে শুরু করে সবাই খুব আন্তরিক মানুষজন ছিলেন। তারা আমাদেরকে ঘুরে ঘুরে তাদের প্রত্যেকটা তৈজসপত্র সহ প্রত্যেকটা বাড়িতে নিয়ে যাচ্ছেন। তারপরে শেষের ব্যবহারটার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। সম্মানিত সুধী,
হুম, এটা আমার হাতে।
কত করে বিক্রি করেন একটা?
এই একটা আপনার পাঁচশো টাকা বেচা বিক্রি হয়, আর হেড হলো চারশো টাকা বেচা।
পাঁচশো। এটা বানাতে কত সময় যায় আপনার?
বানাইতে বারোটা এদিন কাজ করা যায়, বারোটা।
বারোটা। আচ্ছা আচ্ছা। আর বারোটা বানানো তো ফ্যাক্ট না, যদি ঠিক মতো কিনা কিনা নিত তাইলে না ঠিক ছিল, তাই না?
এটাই তো
প্রতিদিন এখন বে কেমন বেচা কিনা হয় এগুলা?
বেচা কিনে হয়, চার পাঁচ দিন পরে দুই দুই চারটা করে নেয়।
চার পাঁচ দিন পরে পরে দুই চারটা, তাহলে মাস শেষে আটটা দশটা হয়।
এত বেচা কিনে নয়, হ্যাঁ দশটা বিশটা এরকম বেচা কিনে যায়।
আচ্ছা আচ্ছা। এগুলো তো রানিং চলতেছে না?
এগুলো বানাইলে মাত্র ছয় মাস কাজ করা হয়, ছয় মাস কাজ করা, ছয় মাস তো কাজ করা হয় না।
ছয় মাস,
আমি কথা বলতেছিলাম একজন দক্ষ কারিগরের সাথে, যিনি মৃৎশিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি আমাকে খুঁটিনাটি সব বিষয় কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন এবং এবং জানাচ্ছিলেন। তিনি বলছিলেন যে তিনি দৈনিক বারোটা এরকম গৃহপালিত পশু পাখির চারা হিসেবে ডাকা হয়, এটা তৈরি করতে পারে এবং এগুলা তৈরি করার পরে পাঁচ থেকে সাত দিন পরে পরে একটা একটা দুটো করে বিক্রি হয়।
তাই না?
এরপরেও
হুম, বুঝতে পারছি। চলেন ওইদিকে আমরা একটু হেঁটে হেঁটে দেখি, আসেন। এই যে এই প্রত্যেকটা বাড়ির যারা আছে সবাই কিন্তু এই কাজের সাথে জড়িত, কিন্তু এই কাজ করে তাদের কি হবে দেখুন অবস্থা, খুব কষ্টে দুর্বিষহ জীবনযাপন তাদের পার করতে হচ্ছে। তো বর্তমানে সে কাজ করতেছে, আবার তাদের এগুলো হচ্ছে গিয়ে বলা হয় পাঁচ পিটা, না না এটা ছয়,
পাঁচটা ছয়টা সাতটা হয়।
পাঁচ পিটা। আগে দেখতাম যে আমাদের উম দাদুরা তারপরে মা চাচিরা কিন্তু এগুলোর মধ্যে কাই দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু পিঠা বানাইতো চুলার উপরে রেখে। এটা কিন্তু এখনো চলতেছে, তাদের নিজের হাতেরই কিন্তু বানানো, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে কি আরেকটা বাড়ি। এখানে টোটাল কতটা ফ্যামিলি আছে আপনার এই কাজের সাথে বর্তমানে ইনক্লুড, মানে যুক্ত আছেন?
ওনা আছে তিরিশ তিরিশ জনের মতো হইব, তিরিশ বত্রিশ জনের মতো।
মৃৎশিল্প, মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। তাই মাটিতে তৈরি সব শিল্পকর্মকে মৃৎশিল্প হিসাবে পরিচিত। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত পটারি বা সিরামিক আর্ট নামে অভিহিত করা হয়। এই শিল্পের কারিগর যারা, সেই শিল্পীদের বলা হয় কুমার।
মাটির তৈরি। স্যার ঘরটা কত দিনের হবে এটা?
এই মাটি দেয়া
এটা মাটির ঘরেই আমরা বাড়ি থাকি প্রায়।
এই ঘরের মধ্যে মনে হয় না এসি লাগানো লাগবে, গরম লাগেই না পারলে।
না, ঠান্ডা মানুষ কিনে একবার।
হ্যাঁ
প্রথম চীনের থাংশাং শহরে মৃৎশিল্পের জন্ম হয়, আর এই কারণে এই শহরটিকে মৃৎশিল্পের শহর বলা হয়। চীনের পেইচিং শহর থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পূর্বে এই শহরের অবস্থান। এখানকার পথে প্রান্তরে পর্যটন কেন্দ্র ও পার্কগুলোতে মৃৎশিল্পের নানা শিল্পকর্ম।
দিতে পারে। আমার কাজ হচ্ছে তুলে ধরা।
সরকারি তো আমরা কিছু পাই না, আমরা বাড়ি আমরা তো গরিব নাই, এবার বন্ধের জমি নাই, কিছুই নাই, আমরা এগুলাই করে করে খাই।
আরে
জানেন কি করে দেখাই আমরা এগুলাই আর এই যে হাতের উপরে নির্ভর দেয়া ফেলে মাটি বানায়া পরে আর এগুলাই খাই, খায়া আর বানাই।
বলেন আপনি।
কয়েক সময় শরীর সুস্থতা ইতা হে করতারি না, কি কর মানছি ঋণ ফিন এনে খাই।
বুঝতে পারছি।
এবাই
ও, এই বাড়িটা আপনার নিজেরই?
বাড়িটা আমরা।
আমাদের দেশে এই শিল্পের ব্যবহার সেই আদিকাল থেকে। উত্তরবঙ্গের জেলাগুলো মৃৎশিল্পের জন্য বিখ্যাত। এছাড়া বাংলাদেশ বাংলাদেশের প্রতিটি ঘরে মাটির তৈরি হাঁড়ি পাতিল, কলসি, থালা বাটি, ফুলের টব, ফুলদানি, ব্যাংক, খাবার টেবিল, খেলনা, শৌখিন সামগ্রী সহ নানা জিনিসপত্রের ব্যবহার হয়। দেশের বিভিন্ন স্থান থেকে পাইকারি ব্যবসায়ীরা মাটির তৈরি জিনিসপত্র কম দামে কিনে হাটে বিক্রি করেন। মৃৎশিল্পে মিশে আছে গ্রামীণ বাংলার হাসি কান্না, সুখ দুঃখের ইতিহাস। মৃৎশিল্পীরা তাদের এই শিল্পিক প্রতিভার উপর ভিত্তি করে একসময় শক্তিশালী অর্থনৈতিক ভিত গড়ে তোলেন। দেশের অর্থনীতি চাঙ্গা রাখতে মৃৎশিল্পের বিকল্প পথ সে সময় ছিল না।
সম্মানিত ভিউয়ার্স, আমরা চলেই যাচ্ছিলাম, তখনই একজন পাইকার এসে আমাদের তাদের জিনিসপাতি কেনার জন্য উপস্থিত হয়েছে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো, জানবো এবং তাদের জন্য কি করলে আরো তাদের ভালো হয় তার মুখে একটু শুনবো, কারণ দিন শেষে তো কিছুদিন পরে সেও যখন থাকবে না, তার বা তাদের মৃৎশিল্পটাই কিন্তু হারিয়ে যাবে। কেমন আছেন চাচা?
ভালোই আছে, আপনার তো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
আপনি কি করেন?
আমি এই মাটির ব্যবসা করি,
মাটির ব্যবসা। ওদের কি
পাইকারি। হ্যাঁ, তারা বানায়, আমি পাইকারি দরে নিয়ে হারিয়ে বিক্রি করি।
আপনি কি হাটে হাটে নিয়ে বিক্রি করেন
না, হাটে না, গ্রামও।
গ্রামে? এখন আজকে কিসের জন্য আসছেন? নেওয়ার জন্য?
কয়েকটা শাড়ির দরকার আছে, শাড়ি লেগে
কয়টা নিবেন?
হ্যাঁ আট দশটা।
আর দশটা কি একবারে কিনে নিবেন না এমনি নিয়ে যাবেন পরে বিক্রি করে টাকা দিবেন?
না না, এটি একবারে কিনে নেম, এই যে এইভাবে।
এখনই টাকা দিয়ে নিয়ে নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নেন, কিনেন দেখি আমরা। কার কাছ থেকে নিবেন? ওনার কাছ থেকে?
হ্যাঁ।
আমরা চলেই যাচ্ছিলাম, সেই মুহূর্তে একজন পাইকার একজন খদ্দের নিয়ে আসলো তাদের কাছে। ওই খদ্দের ওইখান থেকে গরুর জন্য চারা কিনবে, তার পরিমাণও ছিল বিশাল, একসাথে সে নিবে। কুমোরের মুখে তো হাসির ঝলক, সে এক মুহূর্তের জন্য খুশি হয়ে গেল আর ভাবতে লাগলো, হয়তোবা যদি এইভাবে আমার বিক্রি হতো প্রতিনিয়ত, তাহলে তো আমার মৃৎশিল্পের যাত্রাটা আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারতাম। এটা আমার অভিব্যক্ত আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
তারা যখন থাকতো না তখন তো এগুলো আর হইতো না, তখন ডিজিটালাইজ করতে হইব।
না, দুনিয়া যতদিন আছে থাকবোই, তারা ব্যবসা তারা করতো না, খাইব কি?
হ্যাঁ, তারা এই যে মনে করেন যে তারার সময় শেষ হয়ে গেলে তার ছেলে মেয়ে যখন পড়ালেখা করবে তখন তো আর এই কাজে আসবে না।
এটা তো এটা ছোট হয়ে যেত না,
কিন্তু পরিবর্তন তো আসতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ
হেটা লইবে না, হেটা ছোট হয়ে যেত নাকি?
এটা তো একটু বড় হয়ে গেছে না,
তাহলে আমরা এটা ছাব্বিশ ইঞ্চি এটা, আর এটা কিন্তু আমরা তিরিশ ইঞ্চি।
আমরা তো জানা আছে তো গরু হারানো লাগে কি।
কেউ এটা নেয়, কেউ হেটা নেয়।
তাইলে আসি লিটন ভাই।
একজন মৃৎশিল্পের সুদক্ষ কারিগর দ্বারা এই জিনিসপাতিগুলো তৈরি করা হয়েছে। এখানে পাঁচ পিঠা আছে, তারপরে খাবার খাওয়ার জন্য শানকি, তারপরে আছে মাটির পাতিল এবং আছে এটা দিয়ে পিঠা বানানোর আরেকটা জিনিস, তার সাথে তো আছে ছোটদের খেলনার পুতুলও। সম্মানিত সুধী, এই মৃৎশিল্পের ইতিহাসকে ধরে রাখতে হলে গ্রামগঞ্জে যারা এরকম ছোট ছোট পরিবার এখনো এই কাজের সাথে জড়িত আছে, তাদের দিকে সরকারের চমকটা যে বলেছিলাম শেষে, সেটা হচ্ছে গিয়ে এই যে চমক দেখুন। সম্মানিত স্যার আমাদেরকে আপ্যায়ন করবে, না করে দিবেই না, যার দরুন সে তার বাড়িতে আমাদেরকে নিয়ে এসেছে। আমরা বসে আছি, আর অন্যদিকে আমরা যে রিক্সা রিজার্ভ করে নিয়ে এসেছি, ওই রিক্সাওয়ালার চাচার তারা, তার ছেলে পড়ে মাদ্রাসায়, তাকে বাদ দিতে নিয়ে যেতে হবে। আর স্যারও আমাদেরকে এক গ্লাস পানি হলেও খেয়ে যেতে হবে। ওই দিক দিয়ে তড়িঘড়ি করে তার বাড়িওয়ালিকে বলছে যেন চা তৈরি করে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা বিদায় নিচ্ছি আজকে। স্যার খুব যথেষ্ট আপ্যায়ন করার চেষ্টা করছে আমাদের, সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে নাই। তো স্যার ভালো থাকবেন, হ্যাঁ, দেখা হবে আবারও কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে, আর ভালো করুক আপনাকে। আছি। আচ্ছা আচ্ছা, যাই। আচ্ছা।
সম্মানিত সুধী, গনিয়ে এসেছে যাবার পালা। স্যারের ব্যবহার আর এই পাড়ার ব্যবহারে, মানুষের ব্যবহারে আমরা মুগ্ধ। স্যার আমাদেরকে দেখিয়েও দিচ্ছে যে কোন দিক দিয়ে যেতে আমাদের সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও।